স্নান করতে নেমে ভাগীরথী নদীর জলে তলিয়ে গেল দুই শিশু। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানা স্টিমার ঘাটে। জানা যায়, প্রতিদিনের মতোই শান্তিপুরের স্টিমার ঘাটে এলাকায় কিছু মানুষ স্নান করছিলেন। ঠিক তখনই দুই শিশু গেঞ্জি খুলে স্নান করতে নামে। দীর্ঘক্ষণ ওই দুজন ভাগীরথী নদীর ঘাটে স্নান করছিলেন। তখনই ঘাট থেকে কিছুটা পাশে যাওয়ার পর হঠাৎই জলে তলিয়ে যায় তারা। এরপর তারা আর উঠে আসেনি। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে শান্তিপুরের থানার পুলিশ আসে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ওই দুই শিশুর বয়স আনুমানিক দশ থেকে বারো বছর হতে পারে। তবে তাদের পরিচয় সম্পর্কে কিছু জানতে পারা যায়নি। তবে আনুমানিক ওই দুই শিশুর স্টিমার ঘাটের সংলগ্ন এলাকায় না হলেও শান্তিপুরের বাসিন্দা হয়ে থাকবে তারা। পুলিশ ওই দুই শিশুর পরিচয় জানতে আশেপাশে তাদের খোঁজ খবর নেওয়ার চেষ্টা চালায় এবং অন্যদিকে ওই ঘটনায় রীতিমতো নেমে এসেছে এলাকায় শোকের ছায়া। Report Syed Abu Jafar, M B S news.
চলে গেল আর কি।
আপনি কি করছিলেন তখন?
আমি বসে আছি, হ্যাঁ বসে।
বসেছিলেন? আচ্ছা, কি দেখলেন?
দিয়ে কি দেখলেন?
আমার সাঁতার কাটছে যাচ্ছে, সাঁতার কাটছে যাচ্ছে, ডাকবার ডুব যখন উঠছে।
হুম, কটা ছেলে ছিল?
দুটো একসঙ্গেই ছিল দুটো।
দুজন ছেলে।
বয়স কিরকম হবে?
বয়স দশ বারো বছর খুব বেশি হলে।
আপনিও স্নান করছিলেন তখন না বসেছিলেন?
না, আমি বলেছিলাম বটতলায়।
আপনার
দিয়ে তারপরে কি হলো?
তারপর ভাসটা ছিল ওইখানে যখন গিয়ে তখন দেখি আর উঠছে না, তখন মনে হয় ডুবে গেছে।
আপনার বাড়ি কোথায়?
আমার এখানেই বাড়ি।
ওই ছেলে দুটোকে চেনেন আপনি?
না না, এখানকার নয়,
মানে এখানকার না, তাই না? এই ঘাটে তো অন্য জায়গাকার ছেলেগুলো চান করতে আসে,
বহু জায়গা থানা মোড়তে আমাকে লোকতলা সর্বন্ধ সব পার্সেল এখানে আসে।
সবাই আসে।
হ্যাঁ,
আচ্ছা, মানে চিনতেই পারেননি কারা এগুলো।
না, আমার নাম গঙ্গাচরণ বিশ্বাস।
কি নাম আপনার? গঙ্গাচরণ বিশ্বাস।
এইখানে বসে অনেকক্ষণ থেকে।
হুম হুম এসেছিল, ছিলেন কি?
হ্যাঁ, আমি বললাম তোরা এখন ঝাঁপাচ্ছিস কেন, বদমাইশি করছিস কেন বাবু?
আপনি কি বললেন? হুম হুম
তার পাশে একজন ছিল, উনি বলে কি ওরা এখানকারই ছেলে, ওরা এখানে জলে এরা খেলা করে, এইটুকুই।
আচ্ছা, ওরা এখানকার ছেলে?
তারপরে আমি হ্যাঁ হ্যাঁ জলে একটা ছেলে বাঁশ ধরে দাঁড়িয়ে ছিল, আর একটা ছেলে ওর পা ধরে টানছিল, যে বাঁশ ধরে ছিল তার পা ধরে টানছিল।
ওরা কি লাফালাফি করছিল খুব? তারপরে কি সাই দেখিয়েছিল নাকি? হুম হুম তারপরে কি হলো?
তারপরে আমি আর দেখতে পাইনি,
মানে হঠাৎ ডুব মারলো আর উঠলো না।
আর আমি খেয়াল করিনি।
আপনি কি প্রতিদিনই আসেন স্নান করতে নাকি?
না না না, আমার সারা
কোথায় বাড়ি আপনার? সারা ঘরে। আজকে এসেছিলেন।
হুম, দীপিকা দাস, এই দশ বারো বছর।
কি নাম আপনার? ওদের বয়স কেমন হবে তো? দশ বারো বছর।
ঘাটের এইখানে দুটো ছেলে বালি নিয়ে খেলা করছে, ওর মাথায় ও বালি মাখিয়ে দিচ্ছে, ওর মাথায় ও বালি মাখিয়ে দিচ্ছে, দিয়ে তারপরে ওই বাঁশটার ওইখানে গিয়ে মানে দুজনে সাঁতার কাটছে, একটা মনে হয় সাঁতার জানে, একটা জানে না।
হুম
এবার দুজনে মিলে জড়াজড়ি করতে করতে চলে যাচ্ছে।
হুম
আমি মনে করছি হয়তো সাঁতার কাটছে, এই হাসছে, ইয়ে করছে, ওইখানটায় গিয়ে ডুব ডুবেছে আর ওঠে।
আচ্ছা
কতক্ষণ আগে হয়েছে ঘটনাটা?
এই মিনিট পাঁচেক।
আচ্ছা, ও ছেলেগুলোকে চিনতে পারেন আপনি?
না না না, আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি ওই শান্তিপুর মুচিপাড়ায়।
আপনার বাড়ি তো এখানে? আচ্ছা
আচ্ছা, বয়স কিরকম হতে পারে বাচ্চাগুলো?
আচ্ছা
বয়স বারো, ওই দশ বারোর মধ্যে, দুজনে একসঙ্গেই ছিল।
আচ্ছা, ওরা দুজন একসাথেই খেলছিল। আচ্ছা, খেলতে খেলতেই হঠাৎ তলিয়ে গেল দুজনে,
হ্যাঁ, খেলতে খেলতে ওইখানে গিয়ে ডুব দিয়ে দিলে আর উঠলো না। আর এইখান থেকে কিন্তু ভাসতে ভাসতে দুজনে মিলে হা হা করতে করতে যাচ্ছিল, ওইখানে গিয়ে ডুব দিল আর উঠলো না।
দুজনে আর ওঠেনি। আচ্ছা,
কি নাম আপনার?
আমার নাম পিন্টু দত্ত, এটা স্টিমার ঘাট,
এই জায়গাটার নাম কি? স্টিমার ঘাট। ঠিক আছে।
শান্তিপুর।
শান্তিপুর। হ্যাঁ।